অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই জনাব ডক্টর ইউনু সাহেব মেহরবানি করে আপনি প্রথমে অনতি বিলম্বে সংবিধান সহ রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করেন কবে নাগাদ আপনারা এই সকল সংস্কার সংস্কার একটা রোড ঘোষণা করেন রোড ম্যাপের ভিত্তিতে যথা উপযুক্ত সময়ে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন এদেশের মানুষের অনেক স্বপ্ন রয়েছে এদেশের অনেক মা তার সন্তান হারিয়েছে তাদের চোখের অস্ত্র এখনো শুকিয়ে যায়নি শহীদের রক্তের দাগ এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আল্টিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে দেশকে সামনের দিকে অগ্রসর করা সম্ভব হবে না সহনশীল অবস্থানে আসুন প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবেও এর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ হেফাযতে ইসলামের মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই কাanticানের প্রতিষ্ঠাতা হিসেবে আবির্ভূত অধ্যাপক প্রফেসর ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাতে চাই আপনি আপনার সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন এদেশের রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থায় এদেশের মানুষ বিশ্বাস করে না এই দুর্বৃত্তপনার নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাই সংসদ সদস্য হতে পারে ভালো মানুষের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কোন ব্যবস্থা নেই দেশের মানুষকে জিম্মি করে মত তৈরি করে একটার পর একটা দাবি আদায়ের যে কালচার শুরু হয়েছে এই সংস্কৃতি অব্যাহত থাকলে এই দেশকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না বিগত ফেসিবাদী সরকারের যারা দোষক ছিল যারা পৃষ্ঠপোষক ফেসিবাদের জন্মদাতা যারা তারাই আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত গুলোকে উস্কে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে কাজী আসন আমরা হাতে হাত রাখি আবার জুলাই এবং আগস্টের চেতনাকে শানিত করে বাংলাদেশে অভূতপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে আমরা নাশ করে দিতে চাই ছাত্র নেতৃবৃন্দ তোমাদেরকে আমি বলব তোমাদের ত্যাগ তোমাদের কোরবানি জুলাই এবং আগস্টের বিপ্লবে সামাজিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত স্মরণ করবে কাজেই তোমরা দায়িত্বশীল ভূমিকা পালন করো রাজনৈতিক দলগুলোর সঙ্গে অযথা বাঘ বিতন্ডায় চালানোর কোন প্রয়োজন নেই বিএনপি এবং জামাত ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসাবে আপন আপন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার যত আহ্বান জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ ভাবে চলমান এই পরিস্থিতিকে মোকাবেলা করবার আহ্বান জানাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাল্লাহ জুলাই এবং আগস্টের সকল অংশী জন্দা বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাল্লাহ প্রফেসর ইউনুস সাহেব ক্ষমতায় আছেন এবং ইনশাল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন